আসসালামু আলাইকুম। আজকে আলোচনা হবে কাদের কাকাকে নিয়ে। কাদের কাকা বুড়ো হইয়া একবারে মানে কি বলবো, বুড়া বান্দর হয়ে গেছে, কিন্তু মিথ্যা এখনও সে ছাড়তে পারে নাই। কারণ এই যে ছাত্র আন্দোলনের সময় সে যে পালাই গেল দেশ থেকে, এখন সেইটা নিয়ে অনেক মিথ্যাচার করতেছে। কারণ বলতেছে যে ছাত্র জনতা নাকি তাকে নিজেরা ছাড়িয়ে দিয়েছে, তারা নিজেরা তাদের জামা কাপড় পরাইয়া তারপর তাদের তাকে গাড়িতে উঠাই দিয়েছে, এটা নাকি তার প্রতি এক রকমের সুবিচার করছে। এখন আপনারা বলেন, আসলে কি এটা সম্ভব? যেই ছাত্র জনতা তার উপরে খেপা ছিল, তাকে পাইলে আলু ভর্তা বানাই ফেলানোর কথা, সেই ছাত্র জনতা তাকে নাকি ছাইড়া দিছে, এইগুলোও কি আমাদের বিশ্বাস করতে হবে? যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে নাগরিক টিভির যে সাংবাদিক নাজমুস সাকিব, উনি মূলত কাদের সাহেবের একটা ইন্টারভিউ নিয়েছেন। তো তিনি কাদের সাহেবকে অনেক প্রশ্ন করছেন। তার ভিতরে প্রশ্নগুলি এমন ছিল যে আপনি নাকি বাথরুমের ভিতর পাঁচ ঘন্টা আটক ছিলেন, আপনার ফ্যামিলি, তারপর আপনার সহকারে। পরে সে বলছে হ্যাঁ ছিলাম। তা কিভাবে প্রশ্ন করার এক পর্যায়ে সে বলল যে আটক ছিলাম এবং আমাকে বাথরুমে পাঁচ ঘন্টা আটকানোর পরে, আটক আটক থাকার পরে যখন দেখছি আর বের হইতে মানে দরজা জানলা ভেঙে ই করবে, তখন আমরা অটোমেটিক আল্লাহর উপরে সোপর্দ করিয়া আমরা দরজা খুলে দিছি। খুলে দেওয়ার একটা পর্যায়ে কি হয়েছে, ছাত্র জনতা তাকে দেখা চিনে ফেলাইছে। চিনে ফেলানোর পরে তখন নাজমুল সাকিব তাকে প্রশ্ন করে যে চেনার পরে তাহলে আপনার কি হইল, আপনাকে কি তারা কোনো আক্রমণ করতে চায় না? বলছে না, আমার প্রতি তাদের আরও ভালোবাসা বেড়ে গেছে। তো এখন আসলে কি বলবো, উনি উনি তো যতদিন ছিলেন, যতদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ক্ষমতায় ছিলেন, ততদিন তো উনি সবাইকে খালি কটূক্তি করে কথা বলতো। এবং ওনার দলের যে একজন লোক ছিল মাসুদ, মাসুদ ওনার দলের না, উনি অন্য একটা পর্যায়ে পর্যায়ে ছিলেন, কিন্তু একটা অনুষ্ঠানে গিয়ে সে বলছে মাসুদ তুমি ভালো হয়ে যাও, মাসুদকে তুমি কখনো ভালো হবে না। এখন জনগণের প্রশ্ন হচ্ছে যে মাসুদ তো ঠিকই ভালো হয়ে গেছে, কাদের কাকা আপনি তো ভালো হইলেন না, আপনি তো মিথ্যা এখনো ছাড়তে পারেন নাই, এখনো কথায় কথায় খালি মিথ্যা বলেন। তাই এটা নিয়ে মানুষে ট্রোল করতেছে। তা সাকিব সাহেবের অনেক প্রশ্নের জবাবে তিনি আসলে খেপে গেছেন। সাকিব সাকিব সাহেব তাকে অনেক ধরনের প্রশ্ন করছে, তার ভিতরে প্রশ্ন করছে যে আসলে আপনি যে পালানোর কথা বললা, পালাবো না পালাবো না বলে পালাইছেন, এটা কেন করছেন? বলছে না আমি পালাই না, আমি বাথরুমে জীবন বাঁচানোর জন্য লুকিয়েছিলাম, পরবর্তীতে প্রকাশ্যে যখন আসি তখন ছাত্র জনতা আমাকে দেখে তাদের মায়া মায়ায় পড়ে যায় আমার, তখন তাকে তারাই আমার তাদের শার্ট পরে শার্ট পরাইয়া, তারপরে স্কুলের যে মানে কলেজের যে ব্যাচ ছিল সেইটা পরাইয়া, মাথায় কালো কাপড় দিয়া মুখোশ দিয়ে তারপর আমাকে অন্য একটা গাড়িতে উঠাই দেয়। তো এই ধরনের মিথ্যা কথা, এটা কি বিশ্বাসযোগ্য বলেন আপনারা? উনি আর কতদিন এইভাবে মিথ্যা কথা বলবে? তারপরে আর একটা প্রশ্ন করছে যে যেই ছাত্র জনতা আপনাদের উপরে এত খেপা ছিল, হঠাৎ করে তাদের তারা মানে এত মায়ায় পড়লো কিভাবে? তখন বলছে না, তারা যতটা খেপা ছিল ততটা আবার আমার প্রতি সহনীয় মানে সহনীয় পর্যায়ে ছিল, আমার প্রতি মহানুভবতা ছিল, যার কারণে তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, ছেড়ে দিছে। এটা মূলত করছে ছাত্রদেরকে বিতর্কিত করার জন্য, এটা সবাই বোঝে। যাই হোক, উনি কী হয়েছিল পরবর্তীতে বলছে ঠিক আছে আপনি ওখান থেকে তো বের হয়ে গেছেন, তখন তিন মাস কোথায় ছিলেন আর কি কি কার মাধ্যমে আপনি ওখান থেকে আসলেন? তখন সে ওই প্রশ্নের জবাবে বলল যে আসলে এটা কি বলা যায় বলেন, এটা কি বলার কথা? এটা বলার কথা না। যাই হোক, সেটা আমরাও জানি যে উনি কোথায় ছিল, সাধারণ জনগণ অনেকেই জানে কোথায় ছিল, কিভাবে চলে গেছে, কে পার করে দিছে, কত টাকার বিনিময়ে পার করে দিছে। হয়তো কত টাকার বিনিময়ে পার করছে এটা ক্লিয়ার না জানা গেলেও কোথায় থেকে গেছে এটা কিন্তু সবাই বুঝতে পারছে। এরপরে সে প্রশ্ন করছে আরও যে আপনারা যে দিনের ভোট রাতে করছেন, ডামি নির্বাচন করছেন, এটা কি ঠিক করছেন? বলছে অবশ্যই ঠিক করছি, এটা ঠিক হবে না কেন? এটা হলো অপোজিশন যারা ছিল তারা তো আমাদের নামে মিথ্যা রটাইছে। তো একের এক পর এক প্রশ্ন উনি উত্তর দিয়েছেন, কিন্তু সেই আগের মতন গাড়তারাভাবেই, আগের যেভাবে ছিল দাম্ভিকতা, এখনও তার ওইভাবে দাম্ভিকতার সাথেই সে প্রশ্নগুলির জবাব দিচ্ছে। আসলে কি একটা কথা আছে না, পাগল যদি ভালো হয় তারপরও কিন্তু বারো বছর কাগজ টোকায়, এইটা কিন্তু একটা প্রবাদ আছে গ্রাম বাংলায়। তাই উনি তো আসলে যদিও এখন ক্ষমতা নাই, তারপর উনি আর কখনো ভালো হওয়ার সুযোগও নাই, কারণ ইবলিস যাকে ধরে তাকে মরার আগ পর্যন্ত আর ছাড়ে না। আর যদি কেউ নিজের থেকে তওবা করতে না চায় তাকে তো ছাড়ার প্রশ্নই আসে না। তাই উনিও হয়তো অপরাধ করতেছে, এটা এখনও ইবলিসে তাকে বলাই রাখতেছে বা সে এজন্য অনুশোচনা করতেও আছে না, আর ভবিষ্যতে করবেও না। তাই হলো কথা। এখন ওবায়দুল কাদের একের পর এক, তারপর সে আরেকটা কথা বলছে নাজমুল সাকিবকে যে আমরা যে দিনের ভোট রাতে দিনের ভোট রাতে করছি বা অন্যান্য কিছু করছি, এইটাই আপনারা দেখলেন। আমরা যে এক্সপ্রেস ওয়ে করছি, মেট্রো রেল করছি, তারপরে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম করছি, এগুলিকে আপনারা দেখেন না? তা সে বললো যে এটাতে এটাতে অনেক বিতর্কিত বিতর্ক আছে যে আপনারা এক টাকার জিনিস দশ টাকা খরচ দেখাইছেন এবং উন্নয়নের নামে আপনারা লুটপাট করছেন। তো একটা পর্যায়ে গিয়া ওবায়দুল কাদের খুব রাগান্বিত হয়েছেন এবং সে বলছে যে আপনি তো আমাদেরকে প্রশ্ন করতেছেন এমনভাবে যে বায়াসড হয়ে হয়ে তারপর প্রশ্ন করছেন। তো সে বললো না, আমি আসলে বায়াসড হইনি। পরে একটা পর্যায়ে বললো যে ঠিক আছে, আপনারা নেক্সটে যখন ক্ষমতায় আসবেন তখন আপনারা কীভাবে চালাবেন। বলছেন যে তো বলছে যে ঠিক আছে, তখন আপনি এই এই ধরনের প্রশ্ন কইরেন, এই ধরনের প্রশ্ন তখন পারলে কইরেন। তাই এক একটা পর্যায়ে নাজমুল সাকিবকে হুমকি দেওয়ার মতনই, যে তার মানে হলো তখন তো আপনারা থাকবেনই না, বা প্রশ্ন করার সুযোগও পাবেন না, থাকবেনও না, পালিয়ে থাকবেন, এইটাই বোঝাতে চেয়েছে। তার মানে হলো ওনার অহংকার মনে মনে এখনও আছে। যাই হোক দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু বোঝাতে পেরেছি আপনাকে যে আসলে যারা খারাপ লোক তারা যতই যতই ই হোক, তাদের শাস্তি হোক না কেন, যতই খারাপ অবস্থানে থাকুক না কেন, তারা কিন্তু আবার সুযোগ পেলে আবার খারাপ কাজটাই করবে, এটাই স্বাভাবিক। তো আপনারা আপনাদের ধন্য মানে সুন্দর মতামত জানাবেন যে আসলে ওবায়দুল কাদেরের যে এই আলোচনা হয়তো আপনারা দুই একটা চ্যানেলে আরও দেখছেন, আর আমার এই কথা থেকে মোটামুটি বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি। তা ওবায়দুল কাদেরের এই কথাগুলি যুক্তিযুক্ত কিনা, আর তাদের যে অপকর্ম আছে কৃতকর্মের জন্য তারা তাদের অনুশোচনা হওয়া উচিত কিনা এবং তাদের বিচারের আওতায় আনা উচিত কিনা এবং তাদের রাজনীতি যে নিষিদ্ধ হয়েছে এটা সঠিক আছে কিনা, সেই ব্যাপারে আপনাদের সুন্দর মতামত তুলে ধরবেন। এবং আজকে আমি মূলত ভিডিও করার ইচ্ছা ছিল না, কারণ আমি ভিডিও করার পরিস্থিতি ছিলাম না। যাই হোক, এই নিউজটা আমার খুবই করতে মনে চাইলো, যার জন্য প্রস্তুতি ছাড়া আমার বেডরুমে বসে করলাম। হয়তো ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতেছে, ভালো হয় নাই, তাই জন্য আপনারা ক্ষমা করবেন। নেক্সট ইনশাল্লাহ ভালো ভিডিও করব। আর দেখতে থাকবেন আমার ভিডিওটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।